এটা অত্যন্ত জন্য এবং আমি আস্তে আস্তেই বললাম যে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এক হচ্ছে এটার ধিক্কার এবং নিন্দা জানানো হয়েছে দুই হচ্ছে পুলিশ এবং আর্মিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকজন যাদেরকে আটকানো হয়েছে বা চেষ্টা করেছে তাদেরকে উদ্ধার করতে এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে বিচারের এবং শাস্তির মুখোমুখি করতে দুই নম্বর হলো দুই নম্বর হলো এনসিপি তো এর আগেও আরো কয়েকটা সেইখানে তো এই হয় যে আক্রমণ হয়েছে যেখানেই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না যে মাত্রারই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে যদি আমরা দেখি প্রশাসন ভুল তথ্য দিয়েছিল যদি আমরা দেখি যে আমি আস্তে আস্তে বললাম যে প্রশাসন নাকি বলেছিল সব ঠিক আছে কোনো অসুবিধা হবে না যদি তাদের ইন্টেলিজেন্সের ঘাটতি থেকে কেন ছিল সেই ঘাটতিটা জানতে হবে তখন তাদেরকেও শাস্তির মুখোমুখি করা হবে তাদের বিরুদ্ধেও প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে আমরা প্রথম থেকে বলেছি প্রথম থেকে বলেছি আমরা যে কোনো মব সৃষ্টিকারী প্রচেষ্টার বিরুদ্ধে মবের বিরুদ্ধে প্রথম থেকে বলেছি এখন আপনাদেরকে আমাদের পরিবেশ উপদেষ্টা বলেছে আমরা যেই পুলিশ নিয়ে কাজ শুরু করেছি সেই পুলিশ হচ্ছে আওয়ামী লীগ পনেরো বছর যাব নিজের দলীয় লোক নিয়োগ দিয়ে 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 ধীরে ধীরে এই পুলিশটাকে গড়ে তুলেছে সেই পুলিশ আমাকে হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট প্রথম থেকে দিতে হবে বলেন আমরা একটা ধ্বংস পুরা রাষ্ট্রকে শেখ হাসিনার ফ্যাসিস রেজিম একটা ধ্বংস স্তূপে পরিণত করে গেছে একটা ধ্বংস স্তূপের মধ্যে থেকে আমাদেরকে আস্তে আস্তে ঘুরে দাঁড়াতে হয়েছে আমরা চেষ্টা করছি আপনাদের যে কমপ্লেন আছে আপনারা যে মুক্ত হবে আমাদের সমালোচনা করেন কমপ্লেন করেন এগুলো দরকার আছে এখান থেকে আমরা আরও বেশি তাগিদ অনুভব করি আরও চেষ্টা করবে হামলাটা যে হয়েছে এটা অত্যন্ত ন্যাক্কার জন্য এবং আমি আসতে আসতেই করলাম যে আমাদের প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এক হচ্ছে এটা ধিক্কার এবং নিন্দা জানানো হয়েছে দুই হচ্ছে পুলিশ এবং আর্মিকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রত্যেকজন যাদেরকে আটকানো হয়েছে বা চেষ্টা করেছে তাদেরকে উদ্ধার করতে এবং প্রত্যেকটা মানুষ যারা এই হামলার সাথে জড়িত তাদেরকে বিচারের এবং শাস্তির মুখোমুখি করতে দুই নম্বর হলো দুই নম্বর হলো এনসিপি তো এর আগেও আরো কয়েকটা মিটিং করেছে সেইখানে তো এই আক্রমণগুলো হয় এইখানে যে আক্রমণ হয়েছে যেখানেই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না যে মাত্রারই হোক এটা কোনোভাবেই সমর্থনযোগ্য না দ্বিতীয় হচ্ছে আওয়ামী লীগের সকল কর্মকাণ্ড বিচারিক প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত স্থগিত রাখতে বলা হয়েছে স্থগিত নিষিদ্ধ করা হয়েছে সেটাও কিন্তু হয়েছে এখন হচ্ছে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগের কি বিচার হবে আওয়ামী লীগের ব্যাপারে কি সিদ্ধান্ত হবে সিদ্ধান্ত আমি বলছি সিদ্ধান্ত কি হবে এটা তো আমরা বলতে পারবো না বিচার বিভাগ বলবে আমরা আমাদের মতন করে বিচারের দাবিটা যেটা দেওয়ার যে আইনজীবীরা আছেন তারা সেই আইনজীবী দেবেন এখন আপনি যেটা বলছেন এক বছর হয়ে গেছে হ্যাঁ ধরেন আমরা যখন দায়িত্ব নিলাম তারপরে বলেন তো তিন চার মাসে কোন জিনিসটা ছিল আমাদের মানে আপনি বাহিনী বলেন প্রশাসন বলেন আমলাতন্ত্র বলেন বিচার বিভাগ বলেন কোনোটা কি ছিল আমাদের সাথে আমাদের সাথে কারণ পুরোটাই তো কলাপস করে পড়েছে এই জিনিসটাকে একটা জায়গায় নিয়ে এসে বিচারের কাজটা শুরু হয়েছে এবং বিচারের কাজটা কিন্তু সরাসরি সম্প্রচার করা হচ্ছে এখন আপনারা যারা রাস্তায় ছিলেন আপনাদের আবেগটা হচ্ছে যে এক্ষনই হচ্ছে না কেন দুইটা কথা আছে ইংরেজিতে জাস্টিস হারিড ইজ জাস্টিস বেশি তাড়াতাড়ি করলে কবর দিয়ে দেওয়া হয় জাস্টিস ডিলেইড ইজ জাস্টিস ডিনাইড দেরি করলে এটা কবরে চলে যায় বিচারটা যত দ্রুততার সাথে সম্ভব নতুন করে ট্রাইব্যুনাল খুলেও কিন্তু আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি যে এই বিচার যেন অতি অবশ্যই আমরা থাকাকালীন সময়ে হয়।